যদি তারা সেই বিএসসি পর্যন্ত নিয়ে আসে তাহলে তো তারা আমাদের সমমান যেই মর্যাদা সেই মর্যাদায় চলে আসলো। আমাদের তো সেক্ষেত্রে আর কোন ইউনিভার্সিটি থেকে বা কোথ থেকে পাশ করলো সেটা নিয়ে কিন্তু আমাদের কোনো আন্দোলন না। আমরা কি আজকে বলেছি আজকে আমরা পাবলিকের buet দেশসেরা ইউনিভার্সিটি আমরা বাদে কেউ চাকরি করবো না, এই কথা কিন্তু আমরা একবারও বলি নাই। আমরা চাচ্ছি যে আমাদের সাথে যারা আছে, আমাদের পাবলিক ভার্সিটি হোক সেটা, তারপরে প্রাইভেট ভার্সিটি হোক, এর বাইরে যারা সমমানের হয় তারা যাতে এইটাতে কম্পিট করতে পারে অ্যাটলিস্ট, কিন্তু এই সুযোগটা আমাদেরকে, এই যোগ্যতার প্রমাণের যে সুযোগটা সেটা আমাদের দিতে হবে। আমাদের বিরুদ্ধে অনেক বেশি অনলাইনে ন্যারেটিভ এবং হচ্ছে গিয়ে পুলিশের পুলিশের এক পক্ষ থেকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যাচার করা হচ্ছে। যেমন প্রথম মিথ্যাচারের মধ্যে একটা ছিল এই পুরো আক্রমণে নাকি পঞ্চাশ ষাট জন পুলিশ আহত হয়েছে। এটা আমার আমাদের কাছে মনে হয়েছে this is very much absurd, কারণ আমাদের কাছে পুলিশের এন্ড থেকে দাবি করা হয়েছে, যেমন dc masud নিজে দাবি করেছেন আমাদের কাছে হেক্সা চাকু ছিল। তো এই ধরনের কোনো যদি তিনি প্রমাণ না দেখাতে পারেন যে আমাদের কাছে আসলেই হেক্সা চাকু ছিল, তাহলে এইটার বিরুদ্ধে যথাযথ যাতে ব্যবস্থা নেওয়া হয়, কেন আমাদের স্টুডেন্টদের এগেনস্টে এই ধরনের মিথ্যাচার এবং ন্যারেটিভ সৃষ্টি করা হবে। এর পাশাপাশি এই যারা মিন্টু রোড থেকে আমরা যখন কালকে বের হয়ে আসতেছিলাম, মেডিকেলের সামনে আসা পর্যন্ত তারা সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ করেছে এবং আমাদের কয়েকজন শিক্ষার্থীকে একা পেয়ে তারা চার পাঁচজন পুলিশ মিলে খুবই বাজেভাবে মেরেছে। সো এইটা আসলে কখনোই একটা ভালো পুলিশের লক্ষণ হিসেবে হয়ে ওঠে না। আমরা এর আগে জুলাই আগস্টে দেখছিলাম পুলিশ স্টুডেন্টদের উপর কিভাবে বর্বর আর মানে আচরণ করে। এইটারই যদি পুনরাবৃত্তি আজকেও হতে হয়, আজকেও যদি স্টুডেন্ট মায়ের খেতে মার খেতে থাকে, তাহলে আমার দেশের কিসের সংস্কার হলো? এই সংস্কারের তো কোনো আসলে দাম রইলো না। এখানে আমরা যে ইন্টারিম গভর্নমেন্টকে নিয়ে আসছি, এই ইন্টারিম গভর্নমেন্ট মিলে কিসের সংস্কার করলো যদি আমরা আগের জুলাইয়ের সময়ের যে পুলিশ দেখতে পাচ্ছি এখনো সেম অবস্থাই দেখতে পাচ্ছি। তো আমাদের আসলে এই পুরো ঘটনার, এই অনলাইন নেরেটিভ মিথ্যাচারের যে পুরো প্রতিবাদ, তার এই ফলস্বরূপ আমরা আজকে যেই কুশপুস্তকলিকা যেটা আছে সেটা আমরা পুড়িয়েছি। এরপরে আমরা আই আইইবির সামনে গিয়ে অবস্থান নিব এবং সেখান থেকে আপনাদেরকে অফিসিয়াল ব্রিফটা দেওয়া হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।